আসসালামু আলাইকুম। অন্যান্যদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং আমার প্রিয় অভিভাবক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আমি মূলত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আসছি। আজকে একটা বিষয় খুব খোলাসাভাবে আলোচনা করতে চাচ্ছি আপনাদের সাথে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং প্রিয় আমার অভিভাবক, আপনারা একটা বিষয় নিয়ে খুব চিন্তিত যে আমার ছেলে এখন ক্লাস 8-এ পড়ছে, বা এখন 2024 সালে যে নতুন কারিকুলাম এসে আমাদের ক্লাস 10-এ ওঠার পরে যে Science, আর্টস, কমার্সের যে একটা বিভেদ বা একটা গ্রুপ ভাগ হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে আপনারা অনেকেই চিন্তিত বা টেনশনে আছেন। আমি প্রথমে একটা কথা শুরুতেই বলতে চাই যে Science বা বিজ্ঞান পড়াটা অনেকের কাছে একটা স্বপ্ন, পিতামাতার কাছেও যেমন স্বপ্ন, শিক্ষার্থীর কাছেও ঠিক তেমনই একটা স্বপ্ন যে আমি আমার উপযুক্ত সময়ে বা আমার লেভেল একটা নির্দিষ্ট লেভেলে এসে আমি বিজ্ঞান বা Science গ্রুপ নিয়ে পড়তে চাই। কারণ প্রত্যেকটা পিতামাতার স্বপ্ন দেখে যে আমার ছেলে বা আমার মেয়ে Science নিয়ে পড়ে ইঞ্জিনিয়ার বা ডাক্তার হবে। আসলে Science নিয়ে পড়ে কি শুধু ইঞ্জিনিয়ার ডাক্তার হওয়াই যায়? আরও অনেক জব সেক্টর আমাদের বাংলাদেশে, ইভেন সারা বিশ্বে রয়েছে। আমাদের স্বপ্ন একটাই, শুধু ডাক্তার এবং ইঞ্জিনিয়ার। শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার এই স্বপ্ন জন্যই শুধু Science পড়তে হবে বিষয়টা এমন নয়। সবাই কি ইঞ্জিনিয়ার ডাক্তার হবে বলেন? সবাই তো এটা হবে না। তার মানে কি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার এদের জন্য কি Science? বিষয়টা এমন নয়। তো আজকে আমি এই Science কেন পড়ব বা আমরা বিজ্ঞান বিষয় নিয়ে আমি বা আমরা কেন পড়ব, আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হবে। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং আমার প্রিয় অভিভাবক, আপনারা নিশ্চয় জানেন যে বর্তমান বিশ্ব হচ্ছে একটি তথ্য প্রযুক্তি নির্ভর একটা বিশ্ব। এই তথ্য প্রযুক্তি নির্ভর বিশ্বে একমাত্র Science বা বিজ্ঞান গ্রুপের ছেলেমেয়েরাই একটা বিশেষ অবদান বা ভূমিকা পালন করতে পারে। Science থেকে পড়লে এই বর্তমান তথ্য প্রযুক্তি নির্ভর এই বিশ্বে আমাদের কর্মক্ষেত্রে কোনো অভাব হবে না। আমরা যেটাই বলি না কেন যে জ্ঞান অর্জনের উদ্দেশ্যই আমরা পড়াশোনা করি, হ্যাঁ অবশ্যই তাই। কারণ জ্ঞান অর্জন না করলে তো আমাদের মনুষ্যত্ব একটা পরিশুদ্ধতা এর পরিস্ফুটন ঘটবে না। হ্যাঁ, জ্ঞান অর্জন আমাদের করতে হবে, কিন্তু জ্ঞান অর্জনের পাশাপাশি আমাদের মেজর একটা চিন্তা শিক্ষার্থীর এবং শিক্ষার্থীর পিতামাতার, সেটা হলো যে পড়াশোনা শেষ করে আমাদের একটা জব বা একটা কর্মক্ষেত্র বা একটা চাকুরি নিতে হবে। আমরা যদি Science বা বিজ্ঞান গ্রুপ নিয়ে একটু কষ্ট করে বেশি করে সময় দিয়ে ভালো করে স্টাডি করে আমরা যদি গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েশন প্রাপ্ত হই, তখন দেখবেন সায়েন্সের শিক্ষার্থীরা কর্মক্ষেত্রে কিন্তু বেশি এগিয়ে। এমন কোনো সেক্টর নেই যেখানে সায়েন্সের ছেলেমেয়েদের অগ্রাধিকার নেই। কাজে আমরা এই দিক থেকেও বলতে পারি যে কর্মক্ষেত্রে ভালো সুযোগ সৃষ্টির জন্য, কর্মক্ষেত্রে ভালো পারফরমেন্স এবং ভালো একটা জব পাওয়ার জন্য সায়েন্সের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো শোনার পর অনেকে মাঝে বা মনে প্রশ্ন আসতে পারে, যারা Science আমরা পড়ি না, আমরা যারা আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়ে বা শিক্ষার্থী, আমরা কি জব পাবো না? বিষয়টা এমন নয়। Science কমার্সের চেয়ে জব সেক্টরটা সায়েন্সের ছেলেমেয়েদের একটু বেশি সুযোগ পায়। সায়েন্সের ছেলেমেয়েরা যে আর্টস কমার্সের ছেলেমেয়েরা যে চাকরি পাবে না বা কর্মক্ষেত্র থেকে তারা পিছিয়ে পড়বে, বিষয়টা এমন নয়। আমি আবারও বলছি, সায়েন্সের ছেলেমেয়েরা বা Science বা বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থীরা অন্যান্য গ্রুপের তুলনায় একটু জব ক্ষেত্রে একটু বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকেন। কারণ আমি আগে বলেছি যে বর্তমান বিশ্ব হলো তথ্য প্রযুক্তি নির্ভর একটা বিশ্ব। শুধু জব ক্ষেত্র নয়, Science থেকে পড়লে আরও অনেক বেনিফিটেড পাওয়া যায়। এখন আপনার উচ্চশিক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করতে হবে। এক্ষেত্রে সায়েন্সের ছেলেমেয়েরা কিন্তু বেশি সুযোগ সুবিধা পায়। সুযোগ সুবিধা বলতে যে ভর্তি পরীক্ষায় তুলনামূলকভাবে সায়েন্সের ছেলেমেয়েরাই ইউনিভার্সিটিতে বেশি চান্স পায়। এখন কিভাবে একটু বলি যে বাংলাদেশের 55টা ইউনিভার্সিটি রয়েছে। হ্যাঁ, এই 55টা ইউনিভার্সিটিকে আবার একটা ক্লাস্টারে বিভক্ত করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন তাদের সুবিধার্থে। এদের মধ্যে রয়েছে কৃষি গুচ্ছ ইউনিভার্সিটি, বিজ্ঞান ও প্রযুক্তি গুচ্ছ ইউনিভার্সিটি, তারপর হচ্ছে মেডিকেল রয়েছে এখানে, সাধারণ পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, প্রকৌশলী ইউনিভার্সিটিগুলো রয়েছে। হ্যাঁ, আমি যে ইউনিভার্সিটিগুলোর নাম বললাম, কৃষি ইউনিভার্সিটি, মেডিকেল, সাধারণ পাবলিক ইউনিভার্সিটি, বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি, দেখবেন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী এদের তুলনায় যারা সায়েন্সের শিক্ষার্থী এদের কিন্তু সিটটা বেশি।
আপনি বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটিতে যাবেন, দেখবেন এখানেও কিন্তু আর্টস বা কমার্সের সিট রয়েছে, হ্যাঁ, কিন্তু তাদের তুলনায় সায়েন্সের ছেলেমেয়েদের সিট সংখ্যাটা বেশি। আবার কৃষি ইউনিভার্সিটিতে যখন যাবেন, কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোতে দেখবেন এখানে কিন্তু আর্টস বা কমার্সের ছেলেমেয়েদের কোনো চান্স নেই, সবাই কিন্তু সায়েন্সের ছেলেমেয়েরা। তাহলে এই দিক থেকে আমি বলতে পারি যে সায়েন্সের ছেলেমেয়েরা কিন্তু ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার দিক থেকে অন্যান্য গ্রুপের তুলনায় এগিয়ে রয়েছে। আবার মেডিকেল, এখানে তো আর্টস কমার্সের কোনো কথাই নেই। প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে, হ্যাঁ, এখানে অবশ্যই সায়েন্সের ছেলেমেয়েদের, এখানে তো আর্টস কমার্সের ছেলেমেয়েদের কোনো কথাই নেই। তো এই দিক বিবেচনা থেকে আমরা কিন্তু বলতে পারি, বা আমি বলতে পারি যে কমার্স বা আর্টসের এই বিভাগগুলোর চেয়ে সায়েন্সের ছেলে মেয়েদের অগ্রাধিকার কিন্তু ইউনিভার্সিটিতে বেশি থাকে। এই দিক বিবেচনায় আমি বলতে পারি আমরা অবশ্যই সায়েন্স নিয়ে পড়লে লাভবান হব। এখন অনেকের মাঝে প্রশ্ন আসতে পারে যে আমার স্বপ্ন হলো ম্যাজিস্ট্রেট হওয়া, আমি বিসিএস ক্যাডার হব, প্রশাসনের জব করব, ইউএনও হব, হ্যাঁ, এসপি হব। তো এখানে আসলে এসপি, ম্যাজিস্ট্রেট, ইউএনও হওয়ার জন্য সায়েন্স, আর্টস, কমার্স কোনো ফ্যাক্ট নয়। যে কোনো গ্রুপ থেকে ভালো একটা প্রিপারেশন থাকলে তুমি এখানে এই জবগুলো বিসিএস ক্যাডার, হ্যাঁ, বা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে তুমি এগুলো হতে পারবে। ওভারঅল আমি একটা কথাই বলবো, যারা তোমরা এখনো ভাবছো যে আমি সায়েন্স পড়বো না আর্টস পড়বো না কমার্স পড়বো, যদি তোমার সামর্থ্য থাকে, এখানে সামর্থ্য বলতে আমি টাকা পয়সাকে বোঝানো হচ্ছে না, যদি তুমি ধৈর্য সহকারে বেশি সময় দিয়ে পড়াশোনা করতে পারো তাহলে তুমি অবশ্যই বিজ্ঞান গ্রুপটাকে তুমি বাছাই করবা। কারণ বিজ্ঞান গ্রুপে আমাদের বর্তমান বিশ্বে কর্মক্ষেত্র অন্যান্য গ্রুপের তুলনায় অনেক বেশি। তাই প্রিয় অভিভাবক এবং শিক্ষার্থীর দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সায়েন্সে যেন আপনার ছেলেমেয়েরা পড়তে পারে এবং পড়ানোর জন্য উৎসাহিত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।